গাইস, মোবাইল অথবা কম্পিউটার দিয়ে প্রতিদিন ঘরে বসেই ৩০০ থেকে ৫০০ টাকা আয় করুন। সঙ্গী, তাই দেরি না করে এক্ষুনি সাইন আপ করুন। ধন্যবাদ।
হয়ে যাবে। তো এই যে লাইফ গুড ডিজিটাল বিজনেস লিখে সার্চ দিলেই এই যে আপনারা প্লে স্টোর থেকে আমাদের অ্যাপসটা দেখতে পারবেন। এটা হচ্ছে আমাদের অ্যাপস। এখান থেকে আপনারা অ্যাপসটা ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে দেখেন ওপেন বাটন নামে একটি অপশন আছে, এই ওপেন বাটনে ক্লিক করবেন। ওপেন বাটনে ক্লিক করলে সরাসরি আপনাকে অ্যাপসের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনি নতুন করে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হলে দেখেন নিচে একটি অপশন রয়েছে, রেজিস্টার নামে একটি অপশন রয়েছে, এই রেজিস্টার বাটনে ক্লিক করবেন। রেজিস্টার বাটনে ক্লিক করার পর এখানে একটি আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে। সর্বপ্রথম এখানে ফুল নেম, অবশ্যই এখানে আপনার যে রিয়েল নামটা অবশ্যই সেই রিয়েল নামটা এখানে বসাবেন। তারপর এখানে আপনার ফোনের একটি সক্রিয় ফোন নাম্বার এখানে বসিয়ে দিবেন। দেন একটি পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ডের সংখ্যা অন্তত 8টা থাকতে হবে। যে পাসওয়ার্ডটা উপরে দিবেন সেই পাসওয়ার্ডটা কনফার্ম পাসওয়ার্ড অপশনে দিবেন। তারপর যার মাধ্যমে এখানে যুক্ত হতে চাচ্ছেন, যে আপনাকে এই ভিডিওটা দিবে, অবশ্যই তার রেফার কোডটা এই জায়গায় বসিয়ে দেন এখানে রেজিস্টার বাটনে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমি এই ফর্মটি পূরণ করে নিয়েছি। এখানে ফর্মের প্রথম যে অপশনটা রয়েছে সেখানে আমি আমার নামটা লিখেছি, তারপর আমার ফোনের একটি সক্রিয় ফোন নাম্বার এখানে লিখেছি, তারপর এখানে আমি একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়েছি, যে পাসওয়ার্ডটা 8 ডিজিটের, সেম যে পাসওয়ার্ডটা আমি দিয়েছি সেটা নিচে দিয়েছি এবং যার মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে চেয়েছি তার রেফার কোডটা এখানে বসিয়ে দেন এখানে রেজিস্টার বাটন রয়েছে, এই রেজিস্টার বাটনে ক্লিক করবেন। এখানে এই যে রেজিস্টার বাটনে ক্লিক
তুমি এমন কিছু স্কিল শিখতে পারবে যেটা তোমার ক্যারিয়ারকে লেভেল আপ করবে। তোমার প্রোডাক্টিভিটি তুমি কেমনে করে 10 গুণ বাড়াই নেবে এটা হেতারা তোমার যত্ন করে শিখাই দিব। আর এমন কেমনে করে ইনভেস্টমেন্ট করা ছাড়া তুমি ব্যবসা শুরু করবে সেই টিপসও তারা তোমার শিখাই দিব। আর এমন চিন্তার কোনো কারণ নাই, এই কাজ করতে যে তুমি যদি কোথাও আটকাই যাও, তোমার যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নের সমাধান হিসেবে তারা 100% লাইভ এক্সপার্ট সাপোর্ট তোমারে দিব। আর কারা দিব বলতে পারো, Bangladesh এর যত বড় বড় মেন্টর আছে, এক্সপার্ট আছে, ওই সকল ট্রেনাররা তোমাদেরকে লাইভ সাপোর্ট দিব। মোনা, সময় কিন্তু বেশি নেই, হুতি হুতি মোবাইলের ভিতরে রিলস দেখে সময় নষ্ট না করি তাড়াতাড়ি সেমিনারে যোগ দাও, আর সেই সাথে নিজের স্কিলকে ডেভেলপ করো দ্বিগুণ গতিতে। ও মোনা, আর একটা কথা, ওই যে তখন বলছিলাম ম্যাজিকের কথা, দেবা iPhone 16 Pro Max, gaming PC, laptop, MacBook এবং স্মার্ট ওয়াচ। তো দেরি করতেছো কেন? লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, বন্ধুদেরকে মেনশন করো আর জিতি নাও অসংখ্য পুরস্কার। এটাই জসিমের লটারি।